গেছে রাস্তা।
এই মেশিনে পদাবলী কীর্তন আছে।
কে?
আমি নন্দলালা, আমার মুখে হরি হরি, গলায় তুলসী মালা, মথুরা থেকে বৃন্দাবন চলে আমার লীলা। আর যে আমার সাথে বিরোধ করে তার করে দিয়ে একেবারে যন্ত্রমালা। এই বাঁকা শরীর নিয়ে গয়া, কাশী, বৃন্দাবন সব বেরিয়ে এসেছি। এই নুলো হাতে, এই নুলো হাতে আমি পাতালে বাজাই, আর এই কাপা কাপা পায়ে ঠেক ঠেক করে নাচতে নাচতে বলি, আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
কে কে আপনি?
এই দিদি, ও দিদি, ও দিদি, পরিচয়টা খুঁজে দিয়ে না রে দিদি। দিদি আমার লজ্জা পেয়েছে। দিদি আমার কত বড় লোক বাড়ির বউ, আর আমি দিদির ভিখারি ভাই, তার উপর তার উপর আবার হ্যান্ডিক্যাপ। তোমরা তো জানো ফণি আমফান আল্লাহ কত ঝড় বয়ে গেল, তবু আমি মরিনি। দেশের বুকে কত ভাইরাস এলো, তবুও মরিনি। ওই আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা, করমণ্ডল দুর্ঘটনায় কত মানুষ মরে গেল, তবু আমি মরিনি। কেন মরিনি? কেন মরিনি? কেন কেন কেন?
মামা,
এই জন্যই মরিনি বাবা, তোর মুখ থেকে মামা ডাকটা শুনবো বলেই মরিনি। ভাগনা রে, ভাগনা, তোকে কতদিন পরে দেখলাম রে ভাগনা। আমি যখন তীর্থে বেরিয়ে গেছিলাম তুই তখন এই এতটুকু, আমাকে তোর মনে না থাকারই কথা। তবে তবে জানিস ভাগনা, তোর মুখ থেকে মামা ডাকটা শুনে না আমার পরানটা একেবারে জুড়িয়ে গেল।
মামা,
না দিদি আমার উপর রাগ করে একটাও কথা বলছে না, কেন জানি না। তোকে ছেড়ে দিতে গেছিলাম বলে অভিমান, নাকি নাকি আমার পরিচয়টা সবার সামনে দিতে লজ্জা পাচ্ছে। তবে তবে জানিস ভাই না, আমি কিন্তু সব লাজ লজ্জার মতো তোর মুখ থেকে মামা ডাকটা শুনবো বলে পাকাপাকি ভাবে এই সান্যাল বাড়িতে থেকে গেলাম।
রাজ, আমি তোর মোবাইলে কতগুলো পাত্রীর ছবি পাঠিয়েছি, এর মধ্যে কোনটা তোর পছন্দ সেটা তুই আমাকে জানিয়ে দিস, আর দিয়ে খাবে এসো।
মা,
রাজ, রাজ, দেখি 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 তোর মোবাইলটা দেখি। আরে বাবা, আমি তো জানি তোর পছন্দ হবে একজন সুন্দরী লাজুক মেয়ে।
সুন্দরী লাজুক মেয়ে হবে আমার বউ। দীপ এখন মোবাইলে হোয়াটসঅ্যাপে মেয়েদের ছবি দেখছে।
একটি মেয়েরও ছবি রাজের পছন্দ হবে না, কারণ রাজের হৃদয় হোয়াটসঅ্যাপে অনেক আগেই লোড করা আছে শুধুমাত্র একটি মেয়ের ছবি, আর সেই ছবিটা কোনোদিন ডিলিট হবে না, কখনো না।
কিন্তু কতদিন চাপা থাকবে, একদিন একদিন ঠিক প্রকাশ হবে। রাজ, আমি চলি রে, আমার পছন্দের পাত্রী কোনটা সেটা আমি তোকে ঠিক সময় জানিয়ে দেবো। আসি বন্ধু, বাই।
বাই। কিন্তু দীপ, আমার পছন্দের জায়গা যে একটাই, আর সেই জায়গা থেকে আমি এক ইঞ্চিও সরছি না।
একবারের জন্য নয় ভাগ্নে, একবারের জন্য নয়। গানকে তুমি সজোরে আঁকড়ে ধরো, মঞ্চ কাঁপানো হাতটা দিয়ে আর অজস্র শ্রোতার ভালোবাসা নিয়ে তুমি ধাপে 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 একেবারে ওপরে উঠে যা। ওই রামভক্ত হনুমান যেমন গন্ধমাদন পর্বতটাকে মাথায় তুলে এনেছিল, ওই কাঠবিড়ালি যেমন সেতু বাঁধার সময় ধুলো ঝেড়েছিল, তেমনি তোমার ওই ন্যাকড়া নুলো মামাও সবসময় তোমাকে সাহায্য করবে বাগনা।
কিন্তু মামা, আমার মনের আগুনটা যে এখনো নেবেনি। অন্নপ্রাশনের সময় অন্নপ্রাশনের সময় মামার হাতেই প্রথম ভাত খেতে হয়। কিন্তু আমার পিতৃকুল বলতে তো আমার কাকিমা। আমি আমি বুঝতে পারছি না কোন কুলটা আমি আঁকড়ে ধরবো, সেটাই আমি ঠিক করতে পারছি না।
তোমার তোমার বাবা মাকে খুন করেছিল তোমার ওই কাকা।
যে কাকিমা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে, সেই কাকিমার সিঁথির সিঁদুরটা যে আমার কাছে একটা জিজ্ঞাসা ছিল। কতবার কতবার বলেছি, কাকিমা কাকিমা, তুমি আমার কাকিমা নও, তুমি আমার মা। বলো না, বলো না মা, বলো না, তুমি আর আমি ছাড়া এ বাড়ির বাকি মানুষগুলো মারা গেল কিভাবে? আর কাকার ডেড বডিটাও কেন খুঁজে পাওয়া গেল না?
কপাল গুনে রে ভাগ্নে, কপাল গুনে, কপাল গুনে সেদিন তুই বেঁচে গেছিস রে বাবা।
হ্যাঁ মামা, হ্যাঁ, সেই কথাটা তো আজ আমার কাছে একটা বড় জিজ্ঞাসা। আমার ঘড়িটা, আমার ঘড়িটা দেখি দেখি তো পকেটে। না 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 পকেটে। ও হ্যাঁ, আমি আমি ব্যাগের ব্যাগের মধ্যে পার্স আর ঘড়িটা একসঙ্গে রেখেছিলাম। তাহলে কি সেই ধান্দাবাজ মেয়েটা? কাকিমা, কাকিমা,
কেউ কোথাও নেই।
আমি মহাভারতের শকুনি আর রামায়ণের কালনেমির ককটেল মাল, নাম আমার নন্দলাল। আজ থেকে বিশ বছর আগে এই সান্যাল বাড়ির ঠিকুজি গোষ্ঠীটা তৈরি করেছিলাম আমি। দিদি রে, ও দিদি, ভগবান তোর কপালে কি সুখ নাই লিখেছে রে দিদি। স্বামী নিরুদ্দেশ, অথচ তোর কপালে জল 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 করছে তার দেওয়া সিঁদুর। সন্তান জন্ম না করেও কি সুন্দর তুই সন্তানটাকে মানুষ করে ফেললি। দিদি, সন্তান স্নেহে যে ছেলেটাকে তুই মানুষ করে তুলেছিস ও একটা শুয়োরের বাচ্চা। শালা এত বছর পরে সান্যাল বাড়িতে এলাম, অথচ কেউ শালা আমাকে পাত্তাই দিচ্ছে না। দিদি, তুই তোর ভাসুর পোপ আর মোটা টাকা সম্পত্তি পেয়ে তুই তোর ভাইটাকেই ভুলে গেলি রে দিদি। দিদি, এমন করিস না রে দিদি, থমে সইবে না।
আমি তোর হ্যান্ডিক্যাপ ভাই নন্দলালা।
আমার মুখে হরি হরি, গলায় তুলসী মালা, মথুরা থেকে বৃন্দাবন চলে আমার লীলা। আর আমার সঙ্গে যে বিরোধ করে তার করে দিয়ে একেবারে যাত্রা পালা। দিদি, তুই এই সান্যাল বাড়িতে সানাই বাজাবার স্বপ্ন দেখছিস, দেখ দেখ, কিন্তু তোর ভাই এই নন্দলালা হাজির। যত পারিস তুই স্বপ্ন দেখ, কিন্তু কিন্তু তবলাটা আমি বাজাবো রে দিদি, আমি।
প্রগতি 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 আমার ছোট মেয়ে আজকাল যেন কেমন হয়ে গেছে। আমার বড় মেয়ে ভালোবেসে বিয়ে করে এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর আমার ছোট মেয়েটা সেই সকাল থেকে বেরিয়ে যায়। আমাকে বলে কিনা কি এক কোম্পানিতে চাকরি করছি, কত কষ্ট করে সংসার চালাচ্ছে।
আজ কদিন ধরে দেখছি একটা চেন সাপ ঘড়ি পড়েছে। আরে বাবা, আজকাল ঘড়িতে কেউ টাইম দেখে? আজকাল ঘড়ির কোনো মূল্যই নেই।
আছে মা আছে, এই ঘড়িটা যা তার কাছে ঠিক মূল্য আছে।
তোর হাতের এই ঘড়িটা কার?
এই ঘড়িটা যার, সে হয়তো আমার মতো রেডিওতে বসে গান শুনতে শুনতে সময় দেখে, নয়তো বাপ ঠাকুরদার পুরনো ঘড়িতে সময় দেখে।
আমাদের সংসারে এখন দুঃসময় রে মা।
জানি মা জানি, তাই তোমার একটাই প্রশ্ন, কেন আমাদের সংসারে এত অভাব? কেন আমাদের সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়?
ওরে মা, আমার যে সবসময় ভয় হয় তুই কোনো অন্যায় করিস না তো।
মা গো, তোমার মেয়ে ছোট্ট নেই মা, সে বুঝতে শিখেছে। তোমার বড় মেয়ে তো আমাদের ভালোবাসাকে উপেক্ষা করে আদর্শ তাকে বিয়ে করে বাড়ি ত্যাগ করেছে।
পূর্ণচ্ছেদ পড়েছে। তোর দিদি পৌলমী আমার ভালোবাসা টেনে দিয়েছে সম্পূর্ণ পূর্ণচ্ছেদ।
মা,
সেই জন্য তো কোনো জায়গা নেই এই মাতৃ ভান্ডারে, শুধু তোর দিদির জন্যে।
কিন্তু এই মহেশতলা বস্তিতে দিদিকে সবাই কত ভালোবাসতো মা। কিচ্ছু করার নেই মা, কিচ্ছু করার নেই। মা বাবা তাদের সন্তানদের যত আদর যত্ন দিয়ে স্নেহ করে বড় করুক না কেন, আইনের খাতায় সেসব অতীতের ভালোবাসা কোনো মূল্য নেই মা। প্রেমিক প্রেমিকারা যদি নিজের মতে বিয়ে করে, সে বিয়ে আটকানো কারো ক্ষমতা নেই গো মা, কারো ক্ষমতা নেই।
ওরে মা, আমি সব ভালোবাসা জমিয়ে রেখেছি শুধু তোর জন্য রে মা, শুধু তোর জন্যে।
জানি মা জানি, দিদি বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু কিন্তু আমি তো আছি গো মা। আমি তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেবো গো মা, সব দুঃখ কষ্ট দূর করে দেবো ও মা। মা এবার সব রাগ অভিমান ভুলে যাও গো মা।
কি করে ভুলে যাব? আমার যে সব সময় ভয় হয় তুই সেই সকাল থেকে বেরিয়ে যাস বলে।
মা গো, আমি তো সামান্য একটা বস্তির মেয়ে, সাধারণভাবে জীবন কাটাতে আমি ভালোবাসি মা। জানো মা, মাঝে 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 সে শৈশবের দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছে করে। জানি আর কোনোদিন ফিরে যাওয়া হবে না। স্কুল যাওয়ার আগে পাড়ার পাঁচটা বন্ধুদের সঙ্গে পুকুর ঘাটে স্নান করা, সাঁতার কাটা, স্কুল ফেরার পথে পাড়ার পাঁচটা বন্ধুদের সঙ্গে লুকোচুরি খেলা, সীতাহরণ খেলা, আর বাবার সঙ্গে কোনোদিন গলা মিলিয়ে গাইতে পারবো না এই বাংলার মাটিতে।
প্রগতি।
মাগো জন্ম আমায় দিও এই বাংলার মাটিতে, মাগো জন্ম আমায় দিও। আকাশ নদী পাহাড় বাংলার মাটিতে, মাগো জন্ম আমায় দিও। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই বাংলার মাটিতে মাগো জনম আমায় দিও।
পাল্টে গেছে তোর বাবা মৃত্যুর পর এই সংসারের মানচিত্রটা পাল্টে গেছে। তোর বাবা তোর বাবা মারা যাওয়ার পর আমি পরের বাড়িতে বাসন মেজে কাপড় কেচে আমি তোকে মানুষ করেছি রে মা, আমি তোকে মানুষ করেছি।
মা,
কিন্তু এখন আমার ভয় হয়, তোর এই হাতের ঘড়িটা তোর ঘুম কেড়ে নিয়েছে। এই ঘড়িটা যার, তাকে তুই ফিরিয়ে দিয়া।
কি করে দেবো মা, কি করে দেবো? এই ঘড়িটা যার তার তো আমি নাম ঠিকানা কিছুই জানি না।
আমি তোমাকে ঠিকানা জোগাড় করে দেবো, তার আগে বলো ঘড়িটা তুমি কোথায় পেয়েছো?
কোথায় পেয়েছি সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই ঘড়িটা যার তাকে ফেরত দেওয়া। ও মা, মা দেখো, মা দেখো, এই ঘড়িটা ভালো করে দেখো।
ঠিক ঠিক এইরকম একটা ঘড়ি পড়তো তোর বাবার বন্ধু রজতাভ বাবু, কিন্তু তোর বাবা বদলি হয়ে যাওয়ার পর আর তোর কোনো খোঁজ পাওয়া যায়নি।
আমি খুঁজে পাবো মা, আমি খুঁজে পাবো। যখন বলি আমার বাবার বন্ধুর ছেলে, অন্তত একটা ধন্যবাদ তো তাকে জানাবই।
অবশ্যই, এটা তো কর্তব্য। দেখি দেখি ঘড়ি দেখি। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো সেই ঘড়ি। দাঁড়াও দাঁড়াও, প্রগতি ফোন করে দেখি, দাঁড়াও। হ্যালো হ্যালো, ঘড়ি, হ্যাঁ হ্যাঁ ঘড়ি ঘড়ি, হ্যাঁ মহেশ্বরা বস্তি, হ্যাঁ ঠিক সন্ধ্যে সাতটায়। পেয়েছি প্রগতি, পেয়েছি। ঘড়ির আসল মালিকের ঠিকানা আমি পেয়েছি। আরে বাবা, আমি আগেই আইডিয়া করেছিলাম এই ওল্ড মডেল ঘড়িটা দেখে, কিন্তু কিন্তু কি করে এইটুকুতে শিওর হবো, তাই তো?
কিন্তু
আরে বাবা, এই এলাকায় কেবলমাত্র একজনই পরোপকারী মানুষ আছে, সে হলো আমার বন্ধু রাজকুমার সান্যাল।
বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি ওই বনপলাশি গ্রামে।
বন পলাশের গ্রামে। বন পলাশের গ্রামে?
কেন, চেনো নাকি ওই গ্রাম?
হ্যাঁ চিনি, একমাত্র একবার একবার গেছিলাম ওই গ্রামে স্কুলের বান্ধবীর সঙ্গে। অসুস্থ বাবা সুস্থ কামনার জন্য আমি গেছিলাম মন্দিরে পুজো দিতে। তারপর মন্দির থেকে পুজোর ফুল নিয়ে এসে ছুটতে ছুটতে বাড়ি এসে যখন দেখি বাড়ি ভর্তি লোক, বাবার মৃতদেহটা শোয়ানো আছে। তারপর স্কুলের ব্যাগটা আমি ছুঁড়ে ফেলে দিয়ে বাবার বুকের উপর আমি ঝাঁপিয়ে পড়লাম।
প্রগতি,
বাবা, ও বাবা, কথা বলছো না কেন বাবা? আমি তোমার মেয়ে প্রগতি বাবা, কথা বলো বাবা, কথা বলো না বাবা, কথা বলো।
চুপ কর মা, তুই চুপ কর।
জানো জানো মা, আজ হঠাৎ করে মনে পড়ে গেল সেদিন সেই কথাটা। আমি যাবো মা, আমি যাবো, সেই ভদ্রলোকের হাত ঘড়িটা ফেরত দিতে আমি যাবো।
পলাশির গ্রামে।
পাল্টে দিয়েছি, বদলে দিয়েছি। এই বন পলাশি গ্রামটাকে আমি একেবারে বদলে দিয়েছি।